আসসালামু আলাইকুম, welcome back to my channel Bilkis kitchen Blog. আজ আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও হলো শিং মাছ দিয়ে লাউ রান্না। এটা একটা খুবই জনপ্রিয় খাবার। লাউ এভাবে শিং মাছ দিয়ে যদি রান্না করেন তাহলে ছোট বড় সবাই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেবে। আর লাউ যদি পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে অসাধারণ লাগে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরা রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি একটা লার অর্ধেক নিয়ে এভাবে কেটে নিয়েছি, এই যে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তিনশো গ্রাম শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছটা যত যতটুক সম্ভব কালি উঠিয়ে নিয়েছি আর এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আধা চামচ লবণ ও আধা চামচ হলুদ দিয়ে শিং মাছটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, এখন চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই মাছগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো সব এভাবে একে একে দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দেব। এভাবে উল্টায় পাল্টায় ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এরপর একই তেলের মধ্যে আমি এক চামচ গোটা জিরা দিয়ে দেব। গোটা জিরা দিয়ে একটু ভেজে নেব যাতে ফ্লেভারটা তেলের সাথে মিশে যায়। এরপর দিয়ে দেব বড় একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব রসুন বাটা ও পেঁয়াজ বাটা, দিয়ে একইভাবে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়েও একইভাবে ভেজে নেব। যতক্ষণ না সরিষার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানতে চিড়ে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। সব উপকরণগুলো এভাবে দিয়ে দেব। এরপর দেবো অল্প একটু পানি। পানি দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে দেব, দিয়ে কষাই নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কষাই নেব। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেব।
ভালো করে লাউটা মশলার সাথে মিশিয়ে নেব। লাউটা কষানোর জন্য পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। কিন্তু লাউটা কষানোর জন্য আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এই মশলাতে লাউটা কষানো হয়ে যাবে। ঢেকে দিলে লাউ থেকে এমনিতেই পানি ছেড়ে দেবে, এই জন্য আমি এক্সট্রা কোনো পানি দেব না। পাঁচ মিনিট পরে এই যে লাউ থেকে কত পানি ছেড়ে দিয়েছে। এখন আমি ঢাকনিটা খুলে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে লাউর পানি দেখেন একবারে শুকায় গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। এখন দুই কাপ ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আবারও দুই মিনিট ঢেকে দেব পানিটা ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠেছে। এখন এই যে কাঁঠালের বিচি দিয়ে দেব। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল, সেই বিচিগুলো এখন দিয়ে দেব। এরপর দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এই পাঁচ মিনিটে রান্না হয়ে যাবে। পাঁচ মিনিট পর এই যে দেখেন হয়ে গেছে। এখন টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা। দিয়ে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে নামাই নেব। এই যে দেখেন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও এত সুস্বাদু। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।